নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটি আমি ছোট্ট ব্লগ শেয়ার করলাম। কাল ছিল শ্রাবণ মাসের শেষ শনিবার। যাচ্ছি এখন বড় বাবার মন্দিরে, আমাদের বাড়ির সামনেই। এখানে সকাল থেকেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। সবাই এখানে অঞ্জলি দেওয়ার জন্য এসে গেছে। এখানে প্রীতি ভোজনের জন্য শুরু হয়ে গেছে রান্না। এখন হয়ে গেছে সন্ধে। এবারে যাব মায়ের ভোগের রান্নার কাছে। এখানে হচ্ছে মায়ের ভোগ। এখানে অঞ্জলি সবাই মিলে দেবে এখনো, সেই জন্যে প্রত্যেকটি মানুষ বসে আছে। এখানে এবার হোম হবে, হওয়ার জন্য সব প্রত্যেকটি মানুষ দেখার জন্য বসে আছে। এখানে ভোগ রান্না পর্ব শেষ, এবার শুরু হবে হোম। এখানে হোম শুরু হয়ে গেছে।
কালী কালী বল রসনা, কালী কালী।
এবার শুরু হবে হরিনাম। হরিনামের দল এখানে এসে গেছে। এখানে ভোগ বিতরণ করার জন্য আয়োজন শুরু করে দিয়েছে। প্রত্যেকটি মানুষ এসে গেছে। এবারে ভোগ দেয়া হবে প্রত্যেকজনের হাতে। আমরাও এবারে যাচ্ছি ভোগ নেওয়ার জন্য। এখানে নিয়ে চলে এসেছি ভোগ।
সঙ্গের দোসর নহে কোনো জন ভাই
বাড়ি ফেরার পথেই দেখি এসে গেল বৃষ্টি, সেই জন্য আবার সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। বৃষ্টি থামার পর চলে এলাম বাড়ির দিকে। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। বাই।